আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকে জুম্মা মোবারক। আজকে আমি রান্না করেছি আমার ফেভারিট ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। ফার্স্টেই গরুর মাংস রান্না করে নেব। সবাই দেখতে দেখতে থাকেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে আপলোড করতে পারি আপনাদের মাঝে। আর কে কে এই ভুনা খিচুড়ির রেসিপিটা পুরা ভালোভাবে সহজভাবে রান্না করেছি জানতে চান কমেন্ট করে জানাবেন। এখন আজকে আমি রেসিপিটা দেইনি, মানে দিয়েছি, দেই নাই বলতে কি কি দিয়েছি ওগুলা বলি নাই, কিন্তু আপনারা দেখতেই পারছেন খুব সহজ উপকরণ দিয়েই রান্না করছি। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকেন।